এই দেখুন কত সুন্দর পেঁপে গাছ লাগাইছি ঘেরের পাড়ে। আর এই গাছের কী কী পরিচর্যা করব সব আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের দেখাবো ঘেরের পাড়ে পেঁপে চাষ আর কীভাবে কী সার দেব সেটা আপনাদের দেখাবো। আমার সব গাছেই সার দেওয়া হয়ে গেছে, মাত্র বিশ পিস আছে বাকি। আর বিশ পিস এই পেঁপে গাছে কী কী সার দেব, কীভাবে কী মিক্সার করব সেটা আপনাদের দেখাবো। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখুন। আর কত দূরত্বে সার দিতে হইবে সেটাও আপনাদের দেখাবো। এই দেখুন আমার পেঁপে গাছ, এই ডিসেম্বর মাসে পেঁপে গাছ রোপণ করছিলাম ঘেরের পাড়ে। আমি দুইশো পিস এই ঘেরের পাড়ে পেঁপে গাছ রোপণ করছি। আজ দেখুন কত বড় হয়েছে গাছ। এই গাছে সার ব্যবহার করতে হইবে। এই প্রথম সার দেব এই গাছে শীতের পর। আর কত দূরত্বে আমি সার দেব সেটা দেখাবো আপনাদের। তা ভিডিওটি আপনারা দেখুন। আর গাছগুলো কত সুন্দর হয়েছে সেটাও দেখতে থাকুন। কি কি পরিচর্যা করছি সেটা আপনাদের এই ভিডিওতে সব কিছুই জানাবো। এই দেখুন এই পেঁপে গাছ অনেক সুন্দর হয়েছে শীতের মধ্যেও। এই গাছে আমি গতকাল সার দিছি, মাত্র বিশ পিস আছে গাছ। এই গাছে সার ব্যবহার করতে হইবে। এই দেখুন গাছগুলো কত সুন্দর হয়েছে। গাছের গোড়া দেখুন কত সুন্দর মোটা মোটা গাছ। ইনশাল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছ। আর এক একটা মাদায় আমি গাছ রোপণ করছি। এই দেখুন স্ক্রিনে দেওয়া আছে, আমি এই গাছের বীজ নিয়ে এই চারা করছি। এই গাছের বয়স এই তিন বছর এই পেঁপে গাছটার। এই পাকা পেঁপে দিয়ে বীজ করে এক একটা মাদায় তিন চারটে গাছ রোপণ করছি। যেহেতু দেশি পেঁপে তিন চারটে গাছই লাগাইতে হইবে, অনেক গাছ ফুল হইবে, যেগুলা ফুল ধরবে এগুলা কেটে ফেলাইতে হইবে। আর দেখুন গাছগুলা কত সুন্দর। এগুলো আমি সার ব্যবহার করছি গতকাল। আমি কি কি সার মিক্সচার করি সেটা আপনাদের দেখাবো, আর কত দূর দিয়ে আপনারা সার দেবেন সেটাও আপনাদের দেখাবো। গাছ কিছু ছোটো বড় আছে, শীতের জন্য ছোটো বড় হয়েছে গাছগুলা। তাই সার দেখুন আমি কি কি মিক্স করতে আছি। এই দেখুন আমি ইউরিয়া সার বিশ পিস গাছের জন্য এক কেজি ইউরিয়া সার নিতে আছি। এটা হচ্ছে টিএসপি সার, এটাও দেড় কেজি নিলাম বিশ পিস গাছের জন্য।
এই দেখুন এমওপি লাল সার যেটাকে বলে, এটা নিলাম এক কেজি। দেখুন ফুরোডান বিশ পিস গাছের জন্য দুইশো গ্রাম। এই প্যাকেটটা অল্প ছিল, আর একটা নতুন প্যাকেট আনছি, টোটাল দুশো গ্রাম মিক্স করতে হইবে। দুশো গ্রাম পরিমাণ দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। তারপরে জিপসাম এক কেজি পরিমাণ দিতে হইবে। আপনারা ভিডিওটি সুন্দরভাবে দেখুন। প্রিয় কৃষক ভাইরা, আমি সব সার মিক্সার করলাম, এখন আপনাদের দেখাবো কিভাবে গাছের গোড়ায় সার দিতে হইবে। তা আপনারা দেখতে থাকুন, আমি সারগুলা মিক্স করে গাছের কত দূরত্ব দেবেন আর কিভাবে পাড়ের গর্ত দূরত্বভাবে খুঁজবেন সেটা আপনাদের দেখাইতেছি স্ক্রিনে। এই দেখুন, এইটা আমার ঘেরের পাড়ে, ঘেরের পাড়ে আর সমতল জমির চাষ কিন্তু এক হইবে না। তো এই দেখুন, আমি চারিদিকে আমি এক হাত দূরত্ব করে সার দিতে হইবে, গাছের গোড়া থেকে এক হাত। এই দেখুন, ঋণ করিয়া চাইরো সাইড সুন্দরভাবে সার মিক্স করে দিতে হইবে। এই দিতে আছে আমি গোবর সার, শুকনো গোবর সার দিতে হইবে। উপর দিয়ে একটু ফুরোডান দিয়ে দিতে হইবে, যাতে পোকামাকড় ওই গোবর সার সারে থাকতে পারে, এই জন্য হালকা পরিমাণ উপর দিয়ে দিয়ে দেবেন। আমি ওই দিয়ে দিতে আছি, দেখুন দশ গ্রাম পরিমাণ। তারপর মাটি দিয়ে সুন্দরভাবে চাইরো সাইড ঢেকে দিতে হইবে। এই দেখুন আমি কীভাবে ঢাকতে আছি। এই দেখুন সুন্দরভাবে ভরাট করে দিতে হবে চাইরো সাইড।
আর দেখুন তিনটে চারটে করে গাছ আমার প্রতিটা মাথায়, কত সুন্দর মোটা গাছ। আর পনেরো দিনের ভেতরেই ফুল এসে যাবে এই গাছের। এখন যেহেতু গরম, গরমের ভিতরে দ্রুত পেঁপে গাছ বাড়ে। দুই দিন পরে পানি দিতে হইবে এই গাছের গোড়ায়, বেশি পানি দেওয়া যাইবে না। প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।